গল্পের নাম প্রিয় শ্রাবণী, পর্ব সংখ্যা নয়, লেখা ইশরাত জাহান তানজিলা। জাইবের বলা কথাগুলো শ্রাবণী সারা রাতের ঘুম গায়েব করে দিল। চাপা এক উত্তেজনার উদ্বেগে নিমজ্জিত হয়েছিল। শেষ রাতের দিকে চোখ দুটো লেগে আসছিল, চারদিকে ফজরে আজান ধ্বনিত হচ্ছে। খানিক বাদে শ্রাবণীর দরজায় ঠকঠক আওয়াজ। ঘুম না হওয়ার দরুন মাথাটা ভার হয়ে আছে। সবে ঘুমে চোখ লেগে আসছিল, এর ভিতর দরজায় ঠকঠক আওয়াজ শুনে শ্রাবণী উচ্চ শব্দে একটা চিৎকার দিতে ইচ্ছে হলো। বাসায় তো সেলিম হোসেন ছাড়া আর কেউ নেই, তিনি এই ভোর রাতে দরজা ঠেলছে কেন? শ্রাবণী চোখ না মেলে বিরক্ত গলায় বলল, কি হয়েছে বাবা? ওর তো শ্রাবণী, দেখ বাসার সামনে গাড়ি হর্ন বাজাচ্ছে, তোকে নিতে এসেছে বোধহয়। সেলিম হোসেনের কথা শুনে শ্রাবণী চমকে উঠে বসে। একটু আগেই ফজরে আজান দিল, ভালো করে ভোর হয়নি, সূর্য ওঠেনি, বাইরে এখনো অন্ধকার। এই সময় ড্রাইভার এসেছে, কি অদ্ভুত। শ্রাবণী বিছানা ছেড়ে উঠে বসার সামনে গেল। সতে সতে এক লোক গাড়ি নিয়ে দাঁড়িয়ে আছে ওদের বাসার সামনে, একটু পরপর হর্ন দিচ্ছে। এই লোকটাই কি পাবেলের ড্রাইভার? শ্রাবণী ড্রাইভারকে দেখিনি এর আগে। ড্রাইভার বলল, শ্রাবণী ম্যাডাম, পাবেল সাহেব আপনাকে আমাকে পাঠাইছে আপনাকে নিতে। শ্রাবণী অবাক গলায় বলল, এত সকালে? এখনও তো ভালো করে আধার কাটেনি। পাবেল সাহেব এই সময়ই আসতে বলছে আমায়, আমার আরও ডিউটি আছে, সাহেবের আব্বা আম্মাকে নিয়ে গ্রামের বাড়ি যেতে হবে। হঠাৎ ফোন করে শ্রাবণীকে বাসায় ফিরতে বলার কারণ তাহলে এই, জয়নাল সাহেব আর ফরিদা বেগম গ্রামের বাড়িতে যাবে। বাড়ির সকল কাজ, পাবেলের দাদা দাদিকে দেখভাল করা, এসব কারণেই শ্রাবণীকে দ্রুত বাসায় ফিরতে তাড়া দেওয়া হয়েছে। শ্রাবণী বলল, আমি সবে ঘুম থেকে উঠেছি, আপনি বাসার ভিতরে আসুন, একটু অপেক্ষা করুন, আমি দ্রুত রেডি হয়ে নিচ্ছি। ড্রাইভার বাসার ভিতরে গিয়ে বসলো। শ্রাবণী তাকে চা করে দিল চটজলদি, সাথে বিস্কিট। ঘুম না হওয়ার দরুন শরীরটা কেমন টলমল করছে, শাওয়ার নিলে সতেজ লাগতো। শ্রাবণী শাওয়ার সেরে চটজলদি প্রস্তুত হয়ে নিল। সেলিম হোসেন মন খারাপ করে মেয়েকে বিদায় দিল। গাড়ি চলছে, আধার পুরোপুরি কেটে গেছে। মেঘাচ্ছন্ন একটা সকাল, শিরশিরে ঠান্ডা বাতাস বইছে। একটু পরে বৃষ্টি পড়তে শুরু করলো। বৃষ্টির গায়ে তেমন তেজ নেই, গড়িয়ে গড়িয়ে পড়ছে। ড্রাইভারকে একটা কথা জিজ্ঞেস করা প্রয়োজন, তাকে কি বলে সম্বোধন করবে ভেবে পেল না শ্রাবণী। ড্রাইভার সাহেব বলবে নাকি চাচা মামা ডাব বলবে? ড্রাইভার লোকটা শ্রাবণীর বাপের বয়সী, এত বয়স্ক লোককে ড্রাইভার সাহেব বলে সম্বোধন করতে ব্যাখাপ্পা লাগবে। সামান্য একটা বিষয় নিয়ে এত ভাবছে কেন? ঘুম না হওয়ায় মাথাটা এলোমেলো হয়ে গেছে নাকি? শ্রাবণী হাই তুলতে তুলতে জিজ্ঞেস করলো, চাচা ওনারা কবে বাসায় ফিরবে? ড্রাইভার বলল, কারা?
আমার শ্বশুর শাশুড়ি? তা তো আমি বলতে পারবো না ম্যাডাম। ও আচ্ছা চাচা, আপনি আমায় আর একটা কথা বলতে পারবেন? কি কথা? শ্রাবণী মনে মনে ড্রাইভারের উপর বিরক্ত হলো। যন্ত্রের মতো কেমন দায়সারা ভাবে শ্রাবণীর কথা উত্তর দিচ্ছেন তিনি। মুখের ভঙ্গির কোনো পরিবর্তন নেই, কঠিন ধাঁচের চেহারা, সামান্য হাসছেনও না। ড্রাইভারের এরূপ মেজাজ দেখে শ্রাবণী ফের কিছু জিজ্ঞেস করার উৎসাহ পেল না। খানিক দ্বিধা নিয়ে বলল, আপনার পাবেল সাহেব বিয়ের রাতে কেন পালিয়ে গিয়েছিল? কোথায় পালিয়ে গিয়েছিল তা তো আপনি নিশ্চয়ই জানেন, তাই না? আপনি তো তার ড্রাইভার, সে কোথায় যায়, কোন মেয়ের সাথে কথা বলে তা তো আপনি নিশ্চিত জানেন। আমি এসব কিছুই জানি না। আপনি জানেন কিন্তু আমায় বলবেন না। আচ্ছা এটা ছাড়ুন, শুধু আর একটা কথা বলুন, তার বান্ধবী দেখতে কি আমার চেয়ে সুন্দরী? ড্রাইভার এবার শ্রাবণীর দিকে তাকালেন, যেন চোখ দিয়ে মাপছে শ্রাবণীর সৌন্দর্য। কিছুক্ষণ তাকিয়ে থেকে চোখ ফিরিয়ে নিল, কিন্তু শ্রাবণীর প্রশ্নের জবাব দিল না। শ্রাবণী ব্যগ্রতা নিয়ে বলল, কি হলো বলছেন না যে? আমি এসব কিছু জানি না। শ্রাবণী হতাশ হলো, একটু থেমে অভিমান নিয়ে বলল, আপনি সবই জানেন কিন্তু বলবেন না। আচ্ছা না বললেন। এবার আপনার কাছে একটা অনুরোধ রাখি, আমি যে আপনায় এসব জিজ্ঞেস করেছি তা আপনার পাবেল সাহেবকে বলবেন না। আচ্ছা। শ্রাবণী এই রোবট টাইপ মানুষটার সাথে আর কথা বাড়ালো না। বৃষ্টি কমে গেছে, আকাশে ভেসে বেড়ানো মেঘগুলো নেই এখন আর, রোদ বের হয়েছে। শ্রাবণীদের বাসা থেকে পাবেলদের বাসায় যেতে আনুমানিক সাড়ে তিন ঘন্টা লাগে, কিন্তু আজ এত সময় লাগছে কেন? সেই ভোর পাঁচটা বাজে রওনা দিয়েছে আর এখন পৌনে দশটা বেজে গেছে। এই প্রশ্নটা ড্রাইভারকে করা দরকার। এভাবে এতক্ষণ গাড়িতে বসে থাকতে ধৈর্য কুলাচ্ছে না। শ্রাবণী বিরক্ত হয়ে ড্রাইভারকে জিজ্ঞেস করলো, আর কতক্ষণ লাগবে? আজকে এত টাইম লাগছে কেন? আজকে একটু ঘুরে যেতে হচ্ছে। সে সড়ক দিয়ে দ্রুত যাওয়া যায়, সে সড়কে আজ মেরামতের কাজ চলছে। খুব সংকীর্ণ রাস্তা ধরে গাড়ি চলছে। রাস্তার পাশে পচা পানির ডোবা, দুর্গন্ধ ছড়াচ্ছে। চিপা চিপা গলি, মানুষজন তেমন নেই। গা ছমছম করা পরিবেশ। এই ড্রাইভারের হাব ভাব ভালো ঠেকছে না। শ্রাবণীর অচেতন মন ঘাবড়ে গেল। মাথায় উল্টোপাল্টা চিন্তা ভাবনা আসছে। শ্রাবণী ঘড়ির দিকে তাকিয়ে দেখল বেলা এগারোটা বেজে গেছে। আর কতক্ষণ চাচা, আর কতক্ষণ লাগবে বলুন তো? কোন রাস্তায় নিয়ে আসলেন আপনি? চারদিকে মানুষজন কিছু নেই। বেশিক্ষণ লাগবে না আর, বলছি তো বড় সড়কে কাজ চলছে তাই ঘুরে যাচ্ছি। সে তো কখন থেকে বলে যাচ্ছেন বেশিক্ষণ লাগবে না, রাস্তায় তো ফুরাচ্ছে না। ফুরাবে। গাড়ি আরও আধা ঘন্টা চলল। সাড়ে এগারোটা বাজে। গাড়িতে একভাবে বসে থাকতে থাকতে শ্রাবণীর ঘুম পেল। ও চোখ বুজে আছে। হঠাৎ গাড়ি থামার ঝাঁকুনিতে চোখ খুলল। সামনের দিকে তাকিয়ে দেখলো পুরানো ভাঙাচোরা শ্যাওলা পড়ে কালো হয়ে যাওয়া তিনতলা একটা দালানের সামনে গাড়ি থেমেছে।
শ্রাবণী বিচলিত হয়ে দ্রুত জিজ্ঞেস করে, গাড়ি এখানে কেন থামিয়েছেন? এখানে আমার একটু কাজ আছে, আপনি বসুন। শ্রাবণী আতঙ্কিত হয়ে গেল। ঘেমে যাচ্ছে ও, নিঃশ্বাস বেড়ে যাচ্ছে ত্রাসে। ও কিছু বোঝার আগে হঠাৎ করে দুজন লোক ছুটে এসে ওকে গাড়ির ভিতর থেকে বের করে টেনে হিঁচড়ে সেই পুরনো দালানটার দোতলায় নিয়ে গেল। শ্রাবণী নিদারুণ ভয়ার্ত হয়ে গেল, ছেড়ে চিৎকার করতে লাগলো। ওর পুরো শরীর কাঁপছে। লোক দুটো ওর মুখ চেপে ধরলো, চিৎকার করতে দিল না। এখন শ্রাবণীর দুই চোখ বেয়ে পানি পড়ছে শুধু নীরবে। ওর মস্তিষ্ক ফাঁকা হয়ে গেল, মনে হচ্ছে এসব দুঃস্বপ্ন, ঘুম ভাঙার সাথে সাথে সব মিথ্যা হয়ে যাবে। পুরো শরীর অবশ হয়ে গেল শ্রাবণী। খুব বেশি আতঙ্কে মূর্ছা যাওয়ার উপক্রম। লোক দুটো প্রথমে ওর কাছ থেকে মোবাইল ছিনিয়ে নিল। সে ড্রাইভারটাকে কোথাও দেখছে না এখন। একটা রুমে শ্রাবণীকে আটকে রাখলো। রুমটা অন্ধকার, দরজা জানালা সব বন্ধ করা। শ্রাবণী গায়ের সমস্ত শক্তি দিয়ে চিৎকার করে বলল, কোনো পুরুষ আমার শরীর ছোঁয়ার আগে আমার মৃত্যু দাও আল্লাহ। সেলিম হোসেন নিজের শার্ট ইস্ত্রি করছেন। পারভিন বেগম ছেলে মেয়ে নিয়ে বাসায় ফিরে এসেছেন। সেলিম হোসেন সকালে গিয়ে এনেছে তাদের। বাসায় এসে পারভিন বেগমের মাথা গরম হয়ে গেল সেই বাজারের ব্যাগ খালি দেখে। তিনি বাসায় না সত্ত্বেও সব রান্না করে খেয়েছে। এ বাসায় কি তাহলে তার কোনো গুরুত্ব নেই? এ নিয়ে রফাদফা করলেন সেলিম হোসেনের সাথে। শ্রাবণীর প্রতি তার এত দরদ দেখে পারভিন বেগমের গা জ্বলে যাচ্ছে। তিনি বিছানা গোছাতে গোছাতে বললেন, মেয়ে কি তোমায় তাবিজ করেছে? হঠাৎ করে মেয়ের প্রতি এত দরদ আসলো কোত্থেকে? তোমাকে কালই আমি ফকিরের কাছে নিয়ে যাব, তোমার পেট খুললে নিশ্চিত তাবিজ পাওয়া যাবে। সেলিম হোসেন কোনো প্রত্যুত্তর করলেন না। ঝগড়া করার মেজাজ নেই তার এখন। এলাকার লোকেরা তাকে হাসে বউয়ের সাথে নিত্যই ঝগড়া নিয়ে। শ্রাবণী তো সেই ভোর পাঁচটায় বের হয়েছে, এখন বারোটা বেজে গেছে, এখনও কি বাসায় পৌঁছায়নি ও? সেলিম হোসেন বারবার শ্রাবণীকে বলেছে বাসায় পৌঁছে যেন শ্রাবণী তাকে জানায়। শ্রাবণী কি ব্যাপারটা ভুলে গেল? তিনি কতক্ষণ ধরে শ্রাবণীর মোবাইলে কল দিয়ে যাচ্ছে, মোবাইল বন্ধ দেখাচ্ছে। সেলিম হোসেন পাবেলের নম্বরে কল করলো এবার। ওপাশ থেকে ব্যস্ত বলছে। বিকেল হয়ে গেল, শ্রাবণীর ফোন এখনো বন্ধ। সেলিম হোসেনের চিন্তা হচ্ছে। তিনি আবার পাবেলের কাছে ফোন দিল। পাবেল ফোন রিসিভ করলো। সেলিম হোসেন বললেন, পাবেল, আমি শ্রাবণীর বাবা বলছি, শ্রাবণী কি বাসায় পৌঁছেছে? পাবেল চমকানো গলায় বলল, শ্রাবণী কিভাবে বাসায় পৌঁছাবে? আমি তো ওর জন্য গাড়ি পাঠাইনি। ড্রাইভার গ্রামের বাড়ি গেছে বাবা মাকে নিয়ে, বিকালে পাঠাবো শ্রাবণীকে আনতে। সেলিম হোসেন স্তব্ধ হয়ে গেল। হতবিহ্বল হয়ে বলল, বাবা তুমি কি বলছো? সকালে তো তোমাদের ড্রাইভার আসলো শ্রাবণীকে নিতে, শ্রাবণী তো তোমাদের বাসায় গেছে। আরে আপনি এসব কি বলছেন? আমি তো ড্রাইভার পাঠাইনি।
সেলিম হোসেন নির্বাক হয়ে বললেন, কি হচ্ছে এসব? পাবেল কি মিথ্যে বলছে? তার মেয়ে কি কোনো বিপদে পড়ল? চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। ধন্যবাদ, ভালো থাকবেন।